আমি আমার জুমার খুতবার মধ্যে বলে দিয়েছিলাম জুমার মিম্বার থেকে মুফতি আমিনীর পরা পড়া আর শেখ হাসিনার কোরআন পড়া সমান হতে পারে না কথা বলতে হবে যুবকেরা ঠিক কিনা চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে সাইদি সাহেবের তাফসীর শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ গুজারি হয়েছে সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শোনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুদ্বার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজরুমা আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহাফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি ঘুরেছি আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে মাদানির চামড়া তুলে নেবো আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যারা তামাশা করতে চাও তামার টাকায় দেখো বাংলার জমিনের দিকে তোমাদের চামড়া তুলে নেওয়ার লোকের অভাব তাই কথা বলতে হবে আমার এই খুদ্া দেওয়ার পরে দায়িত্বশীল ওদের লেসপান্সারেরা বলল হুজুর রাজনীতির কথা বলেছেন আমি বললাম আমি রাজনীতি করি নাই আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সমান অধিকারের নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা কোনো আলেমরা মানবে না কোনো মুসলমান এটা মানতে পারে না সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো সেখান থেকে আমি চলে আসলাম এরপরে পল্লীবিদ্ধ জামি মসজিদ বাইতুল মামুর তিন বছর জমার দিলাম হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায় একেবারে পুলিশ প্রশাসন পাঠায় দিল মাদরি সাহেবের মসজিদে এত লোক যায় কেন ইতিহাস একুনা বাড়িবাসীর জানা উচিত নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদপদবীর জন্য পাগল হয়ে গেছে কিন্তু ইসলামের জন্য কোরবানি এবং কোরান শূন্যার জন্য যে জরিমানা কারা খেটেছে এটা বাস্তবতা জানতে হবে এরপরে যখন আমি এই সমস্ত বক্তব্য দিলাম তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম এরপর মামুরে উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী এবং তার স্বীকারক শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাইদে রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারা রুদ্ধ করা হল অন্যায়ভাবে আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি। কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার ধর আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাফসির শুনে শুনে আমরা বড় হয়েছি আমি কেন একজন মরুহম এবং কেন একজন মজলুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভাল মজলিসে আলেমদের সামনে রে সাক্ষ্য রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজও নই কিন্তু ইসলামিক দল যারা করেন হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফাইসালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না কারা কারা চান দেখতে চায় বার্তা দিয়ে দেই এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলেমুল আমার আছেন সেই মসজিদ কমিটি সদস্যরাও এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বলল কেন বাহিরে যাবেন প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপিতে এখানে আমার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাখের ফয়সালা হলো। এর থেকেও বড় মসজিদ বুধপাজার কেন্দ্র যায় মসজিদে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন কোরআনার বক্তব্য দেওয়া এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারা রুদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে লম্পটদেরকেই বুঝাও। বলতে হবে ঠিক ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাস আপনাদের সন্দেহ আছে চিল্লাই বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ান নাম্বার বলতে পারবো ওদের চরিত্রে কোনো বালাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখারান যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা মদ জেরাকাল জেলাকার লম্পটদের কথায় যদি উপরের মহলের নির্দেশ বলে জমিনের মধ্যে জুলুম করতে পারো তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে ফাঁসির মানতে উঠতে রাজিয়াছি আছি বাতিলের সামনে আপোষ করতে রাজি নয় শোনেন শোনেন ঠান্ডা হন এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম আমার চেয়ে যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লামা খালেদ সাইফুল্লা ইউবি হাফিজ আহুল্লাহ আল্লাহ পাক তার নিয়ে খায়াত দ্বারাস করে চিৎকার দিয়ে এখন আল্লাহ তিনি ইতোমধ্যে মাহবিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারাবদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রড ঢুকানো সেখানে পুষ্ পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে এরপরও জামিন দেওয়া হয় নাই এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক কোরআন শুননা বিরোধী কার্যক্রম চালাতে শুরু করল আলেম আমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন সনাম ধন্য আলেমদের নামের তালিকা তৈরি তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা কালামালিকের মাধ্যমে জোরে বলতে হবে বিচারপতি কালা মালিকের মাধ্যমে আলেমদের নামের তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যেই সমস্ত আলেমদের সম্পদ ফতাই দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরাই এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এই মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু জুড়ে বলতে হবে দেশ ছাড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে যা আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন ওরা এই জন্য পালাচ্ছে ওরা জানে ওরা এক এক জনে এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে ফেসবুকে এক স্ট্যাটাসে বলেছি যে এই সৈরাচারী হাসিনা যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ডও দেয় সেই মৃত্যুদণ্ড হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি আমি কি ভুল বলেছি পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা বলে তাকে যদি একেবারে ইনসাফপূর্ণ একটা রায় রায়ও দেয় একেবারে সঠিক বিচার করাও যদিও করে একেবারে মৃত্যুদণ্ডও যদি দিয়ে দেয় ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না কেন হবে না আপনাদেরকে সহজে বোঝায় বলি আচ্ছা একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন সমান সমান হয়ে গেল সে কাছে নাকি একটা মানুষ মেরেছে একটু জোরে বলতে হবে তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা যান আপনি হাসিনা নিলেন তো আপনার কেমনে ইনসাফ হইল গেল একটা আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে না এই শেখ হাসিনা তা করেছে ঠিক মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোন কানেকশন নাই শুধু কথা শুনলে চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে আইনা ঘরে রেখে লাই মুতু লাইয়া জাহান নামের মতো এরা না বাঁচবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়েও রাখা হয় না এমন নিদারুণ কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন গুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে দেখে আবার তার স্ত্রীর সাথে গোলায় গুলি করে এত বড় অভিনেত্রী গোটা সাথে হিজাব করেছে কারিমের ময়দান গুলাকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল একে জামাত একে শিবির এ তালেবান এ জঙ্গি এ রাজাকার এ আলবদর এক একজনকে সায়স্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল আল্লাহ পাকে লানত উপরে এমন ভাবে বর্ষিত হয়েছে মরহুম সাইদি রাহিমাহুল্লাহ সেই কথাটাই মনে পড়ে সময় আসবে এমন ইদুরের গর্ত পাবনা পালাবার জন্য তাই হয়েছে ওরা ইদুরের গর্ত পায় নাই পালাবার জন্য কথা বলে মুসলমান ঠিক কি না বলে সুতরাং আপনাদেরকে অভয় দিয়ে বলি অভয় দিয়ে বলি কুরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন যতদিন এই পৃথিবী থাকবে জমিন থাকবে কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাল্লাহ বলেন কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল আর আমরা মাদ্রাসার ছাত্র যেমন জীবন দিয়েছিল আমার জীবনের ঝুঁকি নিয়ে সেই জালেমকে শেষ প্রস্তুত থাকতে হবে আপনারা কি রাজি আছেন প্রিয় ভাইরা আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই আমরা মাঠে ময়দানের লোক মানুষের চোখের ভাষা আলহামদুলিল্লাহ আমরা বুঝি মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি জেকনাথ থেকে তেতুলিয়া রূপশাহ থেকে ফাখুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকু বুঝতে সক্ষম হয়েছি তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না তারা এখন খেলাফত দেখতে চাচ্ছে রাজ এ মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে চাঁদাবাজ যাবে চাঁদাবাজ আসবে মাস্তান যাবে মাস্তান আসবে এই ধরনের শাসন ব্যবস্থায় দেশের মানুষ আর দেখতে চায় না আর কোনো জেনাকার লম্পনের পেছনে দেশের মানুষ দৌড়াবে না কোনো সুৎখুরের পেছনে দৌড়াবে না ঘুষখুরের পেছনে দৌড়াবে না যারা ফ্যাক্টরি দখল করে হল দখল করে টেন্ডারবাজি করে চান্দাবাজি করে এদের পিছনে মুসলমান আর দৌড়াবে না আলমদের নেতৃত্বে আল্লাহ খুনের রাজ কায়ম করতে প্রস্তুত করা আছেন আল্লাহ রব্বুল ঐক্যবদ্ধ হয়ে গোটা জাতিকে ফরান সন্ন্যার আজ কায়েমের প্রস্তুতি গ্রহণ করা তৌফিক দান করুন যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোন এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করব ইনশা আল্লাহ হমা তৌফিক ইল্লা বিল্লা আলিহি তাল ইলিহি উনিব সুবাহানা ইলমালানা ইল্লামা আল্লাম তালা ইন্না কান্তাল আলিমুল হাকিম এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তালা আমাকে এরপরে আমার ভাইদেরকে আমার মা বোনদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন